NCP তারুণ্যের উত্থান নাকি জাসদের ছায়া? 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন ছাত্র তরুণেরা। তাদেরই এক অংশের নেতৃত্বে গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP। ঠিক এরকমই মুক্তিযুদ্ধের পর 1972 সালে প্রায় একই রকমভাবে তরুণদের নেতৃত্বে গঠিত হয়েছিল জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ। 1972 সালে আওয়ামী লীগের ভেতর থেকে একদল তরুণ রাজনীতিবিদের নেতৃত্বে গঠিত এই দল মূলধারার রাজনৈতিক ব্যবস্থার প্রতি হতাশ হয়ে বিকল্প রাজনৈতিক ব্যবস্থা গড়তে চেয়েছিল। কিন্তু তাদের কৌশলগত ভুল এবং বাস্তবতা বিচারের ঘাটতির কারণে সেই স্বপ্ন অনেকাংশেই ভেঙে পড়ে। প্রায় 50 বছর পর বাংলাদেশ আবারও ছাত্রদের নেতৃত্বে ছাত্র জনতার সংমিশ্রণে একটি বৃহৎ রাজনৈতিক জাগরণের সাক্ষী হয়েছে। 2024 সালের জুলাই আগস্ট মাসে শুরু হওয়া এই বিক্ষোভে মূলত বৈষম্য, দুর্নীতি ও শাসন ব্যবস্থার দুর্বলতার বিরুদ্ধে ছিল। এই আন্দোলনের ধারাবাহিকতায় গঠিত হয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP, একটি নতুন রাজনৈতিক শক্তি যার শিকড় বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক পাঠচক্র ও তরুণদের রাজনৈতিক আলোচনার মধ্যে প্রথিত। এখানে একটি ঐতিহাসিক মিল খুঁজে পাওয়া যায়। 1970-এর দশকে যেমন জাসদ গঠিত হয়েছিল বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রদের চিন্তা ও আদর্শ থেকে, তেমনি এনসিপিও উঠে এসেছে এক ধরনের বুদ্ধিভিত্তিক চর্চা ও আদর্শগত অনুসন্ধান থেকে। এমনকি এই ধারাবাহিকতার গোড়া খুঁজলে 1960-এর দশক সিরাজুল আলম খান দাদাভাইয়ের নেতৃত্বে গঠিত নিউক্লিয়াস নামের গোপন আলোচনা চক্রের কারো কারো কথা মনে পড়ে, যেখানে বাংলাদেশের স্বাধীনতার রূপরেখা নিয়ে চিন্তা হতো। আজকের এনসিপির তরুণ নেতারাও সমাজ ও রাষ্ট্র নিয়ে একই রকম গভীরভাবে ভাবছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নটি উঠে আসে, তারা কি ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন, নাকি জাসদের পথে আবার হাঁটছেন? কারণ ইতিহাস আমাদের শেখায়, রাজনৈতিক আবেগ দিয়ে নয়, একটি আন্দোলনের সাফল্য নির্ভর করে সঠিক কৌশল, ধৈর্য এবং জনগণের বাস্তব চাহিদা বোঝার উপর। আপনার কি মনে হয়, সঠিক পথেই আছে? কমেন্টে জানান। এরকম রাজনৈতিক বিশ্লেষণমূলক গবেষণা ভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে।